তো গাইস আপনারা তাড়াতাড়ি আপনাদের আইডি কমেন্ট করো, আপনাদের আইডি আমি অবশ্যই রিঅ্যাকশন দেবো। তো গাইস আপনারা তাড়াতাড়ি আইডি কমেন্ট করে আমি অবশ্যই আপনাদের আইডি রিঅ্যাকশন দেবো। আইডি রিঅ্যাকশন দেওয়ার জন্য আমি লাইভে আসা। আপনাদের টিকটক আইডি বা ফেসবুক আইডি থাকলে সেটা বলে দেন, আমি ওটাও রিঅ্যাকশন দিই বা প্রমোশন করি। কালকে আমাদের ফ্রি ফায়ারে বিগ আপডেট আসতে চলেছে।
অপু ভাই আইডি কমেন্ট করেছে, তো চলো তার আইডি আমরা রিঅ্যাকশন দেই। অপু ভাই আমাদের স্ট্রিমে প্রায় আইডি কমেন্ট করে, প্রায় মানে প্রতিদিনই যখন আমি লাইভ করি তখনই। তো চলো তার আইডি তুলে নেই, 0 2 3। চলো আমরা আইডি দেখতে যাচ্ছি। আমরা দেখতে যাচ্ছি জুনিয়র অপু ভাইয়ের গেম আইডি। ভাই কোনো গিল্ডে নাই, 6757 লাইক, 65 লেভেলের আইডি। ভাই বিয়ার র্যাঙ্কে মাস্টার 1 স্টারে রয়েছে। ভাই একটা ডুয়ো রয়েছে পাখির সঙ্গে 2 দিনের। ভাই জয়পুরহাটের ভিএসকে 90 নাম্বারে রয়েছে। ভাই একজন স্টার প্লেয়ার। তো চলো আমরা নেক্সট আইডি রিঅ্যাকশন দিই। নেক্সট আমাদের আছে XR সিয়াম ভাইয়ের, ও সরি সায়েম। তো চলো তার আইডি আমরা রিঅ্যাকশন দিই। সে কোনোদিন আমাদের কাছ থেকে আইডি রিঅ্যাকশন মনে হয় নেইনি। তো চলো তার আইডি আমরা ঝটপট উঠিয়ে নেই। তো ভাই চলো আমরা তার, ও বাবা তার তো অনেক বড় আইডি। সামনে দেখতে যাচ্ছি প্রেম জোন গিল্ডের মেম্বার সিয়াম ভাইয়ের গেম আইডি, 22,810 লাইক, 76 লেভেলের আইডি। ভাই বিয়ার র্যাঙ্কে মাস্টার 2 স্টারে রয়েছে। ভাই কুড়িগ্রাম স্কারের 84 নাম্বারে রয়েছে। ভাই প্রেম লেভেল 8। ভাই ওল্ড প্লেয়ার অনেক, ভাই একজন স্টার প্লেয়ার। ভাইয়ের টিকটক। চলো আমরা টিকটকে যাই, সার্চ দেই। ভাই আপনি কি আপনার টিকটক আইডি কি প্রমোশন করে নিতে চান? আমাদের কথা তাড়াতাড়ি বলেন, কমেন্ট করেন, বললাম সেটা দিব। সাইম ভাই আপনি যদি আপনার টিকটক আইডিও রিয়াকশন দিতে চান তাড়াতাড়ি কমেন্ট করেন। মনে হয় তো নিবা না, নিনে এখনই বলো।
এ কোনটা অ্যাক্টিভ ছিল, সে নেবে না তো। তো আপনারা ইউআইডি কমেন্ট করো, আপনাদের আইডি আমি অবশ্যই রিয়াকশন দেবো। গাইস আপনারা ইউআইডি কমেন্ট করো, আপনাদের আইডি আমি অবশ্যই রিয়াকশন দিব। দেখা যাক নেক্সটে কোন লাকি ব্যক্তি আইডি রিয়াকশন পেতে চলেছে, দেখা যাক। আমার কাছে শুধু কিছুই নয়, শুধু আইডি কমেন্ট করবে, আমি অবশ্যই আপনাদের আইডি রিয়াকশন দিব। এমডি ভাই hi bro, hello brother. MD ভাই hi bro, hello brother MD ভাই। তো চলো গাইস আপনারা আইডি কমেন্ট করো, দেখা যাক নেক্সট কার আইডি আমি রিয়াকশন দেই। আপনারা দেখতে থাকেন নেক্সট কোন লাকি ব্যক্তি আইডি কমেন্ট করে। গাইস আমার একটু স্টিমে সমস্যা ছিল ভাই, এখন কি দেখা যায় ভাই? এখন কি দেখা যায়? দেখা যায় এখন কি? আর স্টিমের সমস্যাটা ফিক্স করে ফেলাইছি, আপনারা ইউআইডি কমেন্ট করো। ভাই অবশ্যই দেখা যাবে, কারণ আমি প্রবলেমটা ফিক্স করে ফেলাইছি। তো ভাই আপনি যদি আইডি রিঅ্যাকশন দিয়ে নিতে চান অবশ্যই আমাদের কাছে ইউআইডি কমেন্ট করেন। আর আমাদের গিল্ডে কেউ যদি ঢুকতে চান অবশ্যই বলেন।
তো এই এমডি ভাই, আপনি কি শুধু এড পাঠাবো না আপনার আইডি রিয়াকশনও দেবো? জলদি কমেন্ট করো, আমি এড পাঠাবো না আইডি রিয়াকশনও দেবো, জলদি কমেন্ট করো। এমডি ভাই, আপনি তাড়াতাড়ি কমেন্ট করো যে আপনার আইডি আমি রিয়াকশন দেব না শুধু এড পাঠাবো, তাড়াতাড়ি বলেন। ভাই বলেছে দুইটাই করেন, তো চলো অবশ্যই দুইটাই করবো। গাইস আমরা দেখতে পাচ্ছি প্রেম গড গিল্ডের মেম্বার টিন পার্টি ভাইয়ের গেম আইডি 20,157 লাইক, 73 লেভেলের আইডি। ভাই বিয়ার র্যাঙ্কে হিরোইক 5 স্টারে রয়েছে। ভাই প্রেম লেভেল হাইট করা। ভাই একজন স্টার প্লেয়ার, ভাইয়ের কোনো ডুয়ে নাই। ভাই এট পাঠিয়ে দিয়েছি, দেখেন প্রেম সরি 10 পার্টি ভাইকে আমরা 8 পাঠিয়ে দিলাম। ভাই 8 গিয়েছে দেখেন। তো গাইস আপনারা তাড়াতাড়ি আইডি কমেন্ট করো। এমডি ভাই আপনার আইডিতে আমি রিয়েকশনও দিয়েছি এবং 8 পাঠাচ্ছি, আপনি চেক করেন গেমে ঢুকে।
তো গাইস আপনারা তাড়াতাড়ি আইডি কমেন্ট করো, আপনার আইডি আমি অবশ্যই রিঅ্যাকশন দিব।
তো গাইস আপনারা তাড়াতাড়ি আইডি কমেন্ট করো।
করে তো ওনাদের সাথে অ্যাড হয়েছিলাম অনেক কষ্টে। হ্যালো,
বলো।
কেমন আছেন?
ভালো ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
আচ্ছা।
খেল খেলবেন নাকি?
আমি না খেলবো না, খাইলাম।
ও আচ্ছা, তাহলে আমি আর সামিউল যে SM Samiul ওর সাথে ভার্সেস করবো তো।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই।
তাহলে রাতে আবার আসো, বুঝছো, ভিডিও বানানো মনে আছে?
আচ্ছা ভাই, আমি আসবানি, কোনো চিন্তাই করবেন না। রাইট 7:59 ঢুকবো যান।
হ্যালো,
হ্যাঁ ভাই বলেন।
কি করবা এখন? কিছু করবা নাকি?
মানে 8টার দিকে ঢুকবো, আর এখন আমি আর সামিউল একটা ভার্সেস করবো, আপনি খেলবেন নাকি?
ভার্সেস করবা? আচ্ছা, করো করো, দেখলাম
আপনি খেললে বলেন।
ভিডিও বানাই তো। আর টিকটকে টিকটকে একটা ভিডিও ছাড়লাম মাত্র।
কি ভাই?
টিকটকে ভিডিও ছাড় দেখো।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, থাকো।
আচ্ছা ভাই।
আরে এই গ্রুপে একজন আর দেখছো, এই কিন্তু লাইভ করে, চিনো রে?
শ্রাবণ।
হ্যাঁ হ্যাঁ, শ্রাবণ ভাই কিন্তু লাইভ করে ফেসবুকে, এটা জানো?
আচ্ছা, আমি যখন যাও না পেজে যা ফলো দিতেছি।
আচ্ছা আচ্ছা, এ তোর ইয়া পেজের নাম কি? SK Srabon. আচ্ছা, ওর পেজের নাম SK Srabon, বুঝছো? তাহলে
আচ্ছা ভাই, আমি আসতেছি একটু পরে।
যা, কাম হয়ে যাবে তোর।
তো গাইস আপনারা তাড়াতাড়ি আইডি কমেন্ট করো, আপনাদের আইডি আমি কিন্তু অবশ্যই রিয়াকশন দিব। আপনাদের আইডি রিয়াকশন দেওয়ার জন্য তো এই লাইভ আসে। আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্য একদিন।
গাইস আমি একবার ভাবতে পারিনি যে ক্যারেক্টার এগুলো যে কার্টুন টাইপের এনিমি টাইপের যে আবতারগুলো রয়েছে এগুলো ফ্রি দিবে। আমি একবারও মানে ধারণা করতে পারিনি যে এগুলো ফ্রি দিবে। আপনাদের কার কোনটা পছন্দ বলে যাবেন। আমার এটা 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 আমি অনেক পছন্দ। তো গাইস আমাদের লাইভের ওয়াচটি অনেক কমে গেছে, অনেক ওয়াচটা বাড়িয়ে দেন। গাইস বর্তমানে আমি লাইভ করবো না, ওয়াচ কমে গেছি, কি আর করবো, আপনারা ওয়াচ বাড়িয়ে দেন না, তাই লাইভটা বন্ধ করলাম।